বিশ্বনবী সাহাবাদের নিয়ে দাঁড়ালেন লম্বা লম্বা কাতার হল সাহাবিদের কাতারের শেষে সৈয়দিনা জিব্রাহিল এক লক্ষ চল্লিশ হাজার ফেরেস তাদেরকে নিয়ে জানা যায় শরিক হলেন বিশ্বনবী চার তাকবির দিয়ে জানা যা পড়লেন আল্লাহ একবার আল্লাহ একবার আল্লাহ একবার আল্লাহ একবার চারটা তাকবিরের মধ্য দিয়ে জানা যা শেষ করলেন বিশ্বনবী তাকিয়ে দেখে সাহাবাদের পেছনে এক লক্ষ চল্লিশ হাজার ফেরেস্তা দাঁড়িয়ে জানা যায় শরিক হয়েছে বিশ্বনাই বললেন জিব্রাহিল কোন দিন তো এত ফেরেশতা নিয়ে কারো জানা যায় শরিক হতে দেখি নাই ঘটনা কি কি আমল ছিল আমার মুআবিয়ার যে আমলের কারণে মুআবিয়ার নামটা আল্লাহর সে চলে গিয়েছে উঠতে বসতে চলতে ফিরতে সব সময় আপনারা এই সাহাবী পড়তে থাকতো কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদে ওয়া লাম কুফুয়ান আহাদ পড়েন আল্লাহ